আর এইটা কত হলে বেচবেন? এইটা
এই
70। 70 তো 60-এর উপরে দাম না, 60-এর উপরে দাম না। এই হলো আপনার একটা দারুণ গরু, এইটাই, এই যে এইটা হলো একটা গরু। এইটা কত দাম চাচ্ছেন? হ্যালো, এইটা কত হলে বেচবেন? হ্যাঁ, 1 লাখ 30।
ওরে এটা মাত্র 65 যাচ্ছি, 65।
আর তোমার কাছে তো জিজ্ঞেস করলে ওটা কিনলেন নাকি? কত দাম নিছে? দর্শক 130 মানে 1,30,000 টাকা দাম নিছে। আচ্ছা দর্শক, এই দুটো কেনা বেচার কথাবার্তা চলতিছে, কথাবার্তা আলাপ চলতিছে দর্শক। এই
এটা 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 90 90।
90 দর্শক, 90 এইটা চাচ্ছে। আর ওইটা কত হবে ওইটা?
ওরে এটা এটা 1,35,000 30।
হ্যাঁ, আপনি আপনি বললেন তো, আপনি ব্যবসায়ী বলছেন।
এই যে গরু, এই একটা, এই একটা, ওই কালা একটা।
নে এটা এটা নিয়ে যাবে
আচ্ছা ভাই, ওইটা 1 লাখ কত বেচছেন আপনি বললেন?
35।
1,35,000 দাম বলছে কত বলছে?
কই
15 বলছে মনে হয়,
25।
25 বলছে। আর এইটা বলছে কত? 80,
এটা 85 করছে।
85 করছে দর্শক। এটা 85 বলতেছে, ওইটা বলতেছে কত বললেন?
এটা 25 25।
1,25,000 পর্যন্ত বলছে দর্শক। এটা 1,25,000 পর্যন্ত দাম বলেছে। খুবই সুন্দর গরু। এই যে বাড়ির মালিক, এই ভাই আপনার নাম কি?
আমার নাম ওহিদুল বিশ্বাস।
ওই বিশ্বাস, বিশ্বাস সাহেব, বিশ্বাস তো বিশ্বাস করা যায়। 1,25,000 বলিছে। হ্যাঁ, কয় মন হবে?
ওটা করে অত ভূষা করে
হ্যাঁ
ওই
আচ্ছা, আর ওই লালটা আপনি কত দিতে পারবেন?
ওটা না, আমার না, ওটা।
ও, ওটা তো বললো একজনের দাম, এটা তো এইখানে না যায়। দর্শক খুব সুন্দর সুন্দর গরু হাটে আছে। আমি এবার সামনের দিক যাচ্ছি, দেখি আরো গরুর দাম জানাবার জন্য। শাহপুর গরুর হাট। এই গরুটা কার? দারুণ একটা গরু আপনার।
ও যে ভিডিও করে কোনো লাভ নেই।
কেন
ভিডিও কি আমাকে দুটো গরু বিক্রি হবে না? ওদি পরে গরু মাছ আড়তে।
এই কথা বলেন বলেই তো আপনাদের ভিডিও দেখে বহু লোকে আসে, কিন্তু আপনারা করতে দেন না, আপনাদের কাছে আসবে কি করে? হ্যাঁ দর্শক,
এটা দাম চাচ্ছি 85,000।
আপনার কাছে আর বলা লাগবে না, আপনার কোন ধরনের মানুষটা হয়ে গেছে কোথায়।
তোমরা এটা দাম চাবা 2 লাখ 20,000।
দর্শক 1,60,000 টাকা দাম বলতেছে। দর্শক আপনারা কত চাইছেন ভাই? 2 লাখ দাম চাচ্ছে। এটা কি 7 মণ হবে?
হয় 8 মণ আছে।
8 মণ হবে না, মানে 1 লাখ কত বলতেছে?
60।
60। কি নাম আপনার ভাইয়া?
এই ইয়ার ইসমাইল ওনার গরু, আমার না।
না না, ওনার কথা বাদ দেন, আপনি কত বলতেছে? কত? হ্যাঁ, না, উনি যে বললো 60, এটা এর কি পাইছেন? একটা ভিডিও তো তৈরি করতেছি, হাজার লাখ লাখ লোকে দেখবে।
60 দাম চাইছি, 60 60।
60 দাম চাচ্ছেন দর্শক, উনি 60 দাম চাচ্ছে ওনারা। দর্শক ভুল হয়ে গেছে যে ওনারা 60,000 টাকা দাম চাচ্ছে, 1,60,000, কিন্তু 1,40,000 পর্যন্ত দাম উঠিছে। এটা 6 মনের বেশি মাংস হবে না। হ্যাঁ, 5 মন। আপনি কি করেন, 6 মন হবে না? হ্যাঁ,
ক্যামেরা একটু এই লোকটার একটু ধরেন।
না না না, আপনি কোন থেকে ব্যাপারী, কোন থেকে আপনি?
হ্যাঁ, ক্যামেরা দিকে ঘুরে ধরেন।
5.5, 5.5 মন হবে। দর্শক আমরা তো মাপি নাই, তারপর চোখের নজরে যেটা বোঝা যায় 5 মনের উপরে, 5.5 মনের উপরে হবে। আপনার অভিজ্ঞতা থেকে বলেন কত হবে, কয় মন হইতে পারে?
ওই তো এরকম হবে না, 5 মণ কমবে না,
5 মনের উপরে, 5 মনের উপরে যাবে। দর্শক এগুলো কি আপনার? এগুলো ওনার না, মানে আপনি গরু খুবই দারুণ একটা গরু, খুবই সুন্দর গরু। 1 লাখ কত 40 পর্যন্ত দাম উঠিছে। তা কত হলে বেচার নিয়ে আপনার? 50 ওনার, মানে তবে 40-এর উপরে দাম হয় না। দর্শক আরো অনেক গরু আছে, দেখি ভিডিও তৈরি করা যায় কিনা। এখান থেকে তো একটা ভিডিও তৈরি করি প্রত্যেক হাটে, দেখি আজকে করা যায় কিনা। আজকে কয়টা কিনেছেন? মন মেজাজ খারাপ কেন? দর্শক মন মেজাজ খারাপ ব্যাপারই গো, তারপর আমি চেষ্টা করবো। আজকে কয়টা কিনেছেন? হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম
70। কত পর্যন্ত দাম হচ্ছে?
64, 65, 60।
অত হতে পারে না তো, অতিরিক্ত হইলে এর দাম 40 পর্যন্ত আছে। দর্শক 1,40,000 পর্যন্ত দাম আছে, 35 থেকে 40। কত বলতেছে বলে দেয় আপনি?
দাম বলতেছে 60, 65।
1,60,000। কয় মন হবে?
6.5 মণ, 6.5 7 মণ।
আচ্ছা, 6 মন হইতে পারে। আচ্ছা, কেনামুখী যা দেখতেছি তাতে 30,000 টাকা করে মন পড়ে কেনা, মানুষ যারা কেনে। হ্যাঁ, এইটা কার? এটা আপনাদের? হ্যালো, এটা কি বিক্রি করবেন না কিনেছেন? বিক্রি করবেন। দারুণ একটা গরু, বিশাল বিশাল বিশাল। আচ্ছা, এটা আপনার? আপনি কয়টা নিয়েছিলেন?
একটা নিয়ে।
এই একটা, মানে আপনার মনে হয় ফার্ম আছে?
না, আমার ব্যাপারে।
ও ব্যাপারে, মানে ফার্ম থেকে কিনে নিয়ে আসেন, এই তো? দারুণ একটা গরু। এটা হলো জার্সি জাতের, তাই না? জার্সি। এটা কত দাম চাচ্ছে?
এটা দাম চাচ্ছি 310।
310।
তাই কি 310 দাম বলছে কত?
250 বলতেছে,
250 পর্যন্ত বলছে, 2.5 লাখ। আর তাহলে কয় মণ মাংস হইতে পারে?
10
10 মণ হবে?
হবে, একটু মরা আছে,
মানে 10 মণ না হলে 9.5 মণ হবে নাকি?
কাটা এমন পাকা
পাকা 9.5 মণ হবে। তা উনি 2 লাখ কত বলছে?
250 বলতেছে, 250।
2.5 লাখ বলছে। দর্শক, খুবই সুন্দর একটা গরু, বিশাল গরু। আচ্ছা, শাহপুরের গরুর হাট। দর্শক, এই একটা গরু দেখা যাচ্ছে, এটা কি কেনা নাকি আপনাদের? এই গরুটা কার? আচ্ছা, ওটা আপনি কিনেছেন মনে হয় না ব্যবসা? হ্যাঁ হ্যাঁ, কেনা। কত দাম নিচ্ছে এটা?
1 লাখ
1,46,000। দর্শক, খুব দারুণ একটা গরু, খুবই সুন্দর। 1,46,000 টাকা এই গরুটা কিনছে। দর্শক, খুবই সুন্দর এই শাহপুরের গরুর হাট। এই যে এই মালিক, এই যে আমি 1,46,000 টাকা কিনেছি। কোথায় যাবে আপনার এই গরু? হ্যালো, ও মানে যাবে কোথায়?
ওরা রেলে দিয়ে দেবেন। হ্যাঁ,
এটা কি আপনারা কি কাটবেন?
না না, এটা খামারে যাবে,
ও খামার, আপনাদের খামার আছে? কোথায় খামার আপনাদের?
ডুমুরিয়া।
ও ডুমুরিয়া। আচ্ছা, তাহলে আপনাদের তো বিশাল খামার, আপনাদের খামার এক সময় যাবো। ডুমুরিয়া শুনেছি অনেক খামার আছে, মানে যন্ত্রপাতি নিয়ে যাব। আচ্ছা, এখন এই আপনার খামারে উঠবে, কোরবানিতে বিক্রি হবে, এই তো এই আশা, বা যে কোনো মুহূর্তে বিক্রি করবে।
কুরবানি বা
আজকে কয়টা কিনেছেন মোট?
দুটো কেনা হয়েছে।
দুইটা। এইটা
না, ওই ওই লাল
ওই লালটা কত নিয়েছে দাম? ওই লালটা
1.5।
দর্শক, এইটা কিনেছি আমরা। এটা কত দাম নিছে?
1.37।
1.37। দর্শক, এইটা নিছে 1,46,000 টাকা। আর এই যে একটা গরু আছে, এটা 9 মণ ওজন বলতেছে আমরা, এটা উনি চারটা 2.5 লক্ষ টাকা দাম উঠছে নাকি? উনি বলছে কি বা 2.5 লক্ষ টাকা দাম বলতেছে। গরুটাও সেই রকম দেখার মতো একটা গরু। দর্শক, খুবই সুন্দর। এইটার একটা আলাদা ভিডিও বানাবো।